জামাত নেতা আলী আহসান মুজাহিদের ছেলে আলী আহমেদ মাবরুর বেগম খালেদা জিয়াকে নিয়ে একটি আবেগঘন ফেসবুক পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি খালেদা জিয়াকে নিয়ে কি লিখেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, একটি বিষয় পরিষ্কার, বেগম খালেদা জিয়া এখনও বিএনপির সবচেয়ে বড় সম্পদ। ৫ আগস্টের পর থেকে এই সত্যটি এই প্রজন্ম আরও বেশি অনুভব করেছে। তারা বেগম জিয়ার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার সম্পর্কে হয়তো ততটা অবগত নয়, কিন্তু তারা তাকে ভালোবেসেছেন। তারা অনুধাবন করেছে যে সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সমাজের অসংখ্য গণ্যমান্য মানুষ কিংবা জুলাই বিপ্লবী সবার কাছেই তিনি আপোষহীনতার আইকন। বেগম জিয়ার বিশেষত্ব হল তিনি দলের বাইরে সবার হতে পেরেছেন। গত রাত থেকে মানুষের প্রতিক্রিয়া দেখলেও অনেক কিছু স্পষ্ট হয়। সকল দলের মানুষ মতপার্থক্য ও আদর্শিক ভিন্নতা সত্ত্বেও তার জন্য দোয়া করেছেন। আমি নিজেও জানি তাকে ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দেওয়া দৃশ্য কিংবা আরাফাত রহমান কোকোর লাশের সামনে তার কান্না কিংবা জেলখানায় গমনের সেই ঐতিহাসিক মিছিল লাখো কোটি মানুষকে আলোড়িত করেছে। তখন প্রতিকূলতার কারণে হয়তো সবাই তার সিম্প্যাথি বা অনুভূতি এখনকার মতো করে প্রকাশ করতে পারেনি, কিন্তু তাতে করে এই সম্মান ও ভালোবাসা কমেনি, বরং আরও পুঞ্জীভূত হয়েছে। বেগম জিয়ার বিশেষত্ব হল তিনি কখনো দেশ ছেড়ে যাননি। 1/11-এর সময় না, হাসিনার সময় না, আবার অনুকূল সময়েও না। আর দীর্ঘ লড়াইয়ের পর এবার বিদেশ যাওয়ার সুযোগ পেয়েও তিনি এত অল্প সময়ের বিরতিতে ফিরে আসবেন তা আমি নিজেও ধারণা করিনি। বেগম জিয়ার রাজনীতির সফলতা এটাই, তিনি দলের ঊর্ধ্বে অসংখ্য মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন। তার বিরুদ্ধে কেউ আপোষকামিতার বা পালিয়ে যাওয়ার বা নিরাপদে থাকার অভিযোগ আনতে পারেনি। তার সুস্থতা কামনা করছি। দেশের এই ক্রান্তিকালে এরকম একজন গার্ডিয়ান তুল্য ফিগারের উপস্থিতি জরুরি।